ওরে ভাই ভাই, ওরে ভাই ভাই, কি অবস্থা? আল্লাহ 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 আল্লাহ, ভাই বন্ধ করেন, ভাই বন্ধ করেন।
আপনি কি জানেন আপনার পরিবার বিপদে আছে? কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ সত্যি, আপনি ডেনমার্কের আইজিটি গ্যাস সেফটি ডিভাইস কেনার পরেও আপনার পরিবার বিপদে আছে। কারণ ডেনমার্কের আইজিটি গ্যাস সেফটি ডিভাইস পাইপের ছোট লিকেজ শনাক্ত করতে পারে না। আপনি হয়তো ভাবছেন ডেনমার্কের আইজিটি গ্যাস সেফটি ডিভাইস ব্যবহারের ফলে আপনার পরিবার সুরক্ষিত আছে, কিন্তু বাস্তবে তা নয়। চলুন তার কিছু প্রমাণ দেখে আসি।
এখন আমি আপনাকে এটার সেট আপ করে দেখাইতেছি, আসেন। হ্যাঁ ভাই, এখানে মিটারটা একটু দেখবেন। এখানে কিন্তু আপনার গ্যাসটা মানে আপনার ৩ ভাগের ২ ভাগই দেখাচ্ছে, কিন্তু দেখেন একটু, এই দেখেন আমার এটা কিন্তু আমি এক হাত দিয়ে তুলতে পারতেছি, ঠিক আছে? এই যে দেখেন এক হাত দিয়ে কিন্তু তুলতে পারতেছি। আমার এখানে আপনার ৩ ভাগের ১ ভাগ গ্যাস আছে, কিন্তু এটা কিন্তু এই যে মিটার কিন্তু শনাক্ত করতে পারে না। ভাই এখানে আমি এইটা আরো একটু বোঝার জন্য দেখেন এখানে আমি পাইপে দুইটা ছিদ্র করে নিয়েছি, একটা ছোট ছিদ্র, একটা বড় ছিদ্র।
এই ছোট ছিদ্র কি ভাই ডেনমার্কের আইজিটি লিকেজ শনাক্ত করতে পারবে না?
আপনি নিজেই দেখেন, এই যে দেখেন এখান থেকে এই যে ছোট্ট একটা লিকেজ, এই যে ছোট্ট একটা লিকেজ, এই দেখেন বুদবুদ করে বের হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এখান থেকে তো গ্যাস বের হচ্ছে দেখি।
এটা গেল এক, এই যে দেখেন এটা হচ্ছে একটা লিকেজ, এবং আমি আপনাকে আমার বড় একটা লিকেজ আছে পাইপে, এইটাও আমি আপনাদের কইরা দেখাইতেছি।
ও মাই গড, এটা তো ভাই জানতাম না আমি। এটা দেখালে তো বন্ধ হয়ে যাবে মনে হয়।
ভাই দেখেন না, এই যে দেখেন, শুনতে পাচ্ছেন আপনি?
ও, এটাতে তো গ্যাস বের হচ্ছে। হ্যাঁ
এই যে দেখেন, এইটা কিন্তু শনাক্ত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্যাস বের হচ্ছে দেখি ভাই, দেখি ভাই, এটা কি আসলে ডেনমার্কের অরিজিনালটাই?
এখন আমি আরেকটা জীবনের রিস্ক নিয়ে, এই যে দেখেন আমি আরেকটা রিস্ক নিয়ে আপনাদের কাজ দেখাইতেছি, একটা প্রমাণ দেখাইতেছি। আপনি একটু দূরে যান, দূরে যান।
হ্যাঁ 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 ভাই, দূরে গেছি আমি ভাই। ওরে ভাই ভাই, কি অবস্থা? আল্লাহ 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 আল্লাহ, ভাই বন্ধ করেন, ভাই বন্ধ করেন।
আমার হাতের এই যে পশমগুলো কিন্তু পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই সত্যি তো ভাই, হাই ভাই কি অবস্থা ভাই।
এই যে দেখেন, এই যে এখানে, এখান থেকে দেখেন
এটা তো ভাই ডেনমার্কের আইজিটি এরকম ভাই না?
ভাই, দেখেন আমি সাধারণ এতটুকু গ্যাস বের হইছে, এটি আমার এই হাতের পশম যা যা আছে সব পুড়ে গেছে।
দুইটা হাত দেখান তো ভাই, অডিয়েন্স তো বিশ্বাস করবে না ভাই।
এই যে দেখেন, এই যে এখান থেকে কিন্তু পড়ে না, এখানে যে আমার পশমগুলো আছে এখান থেকে একটু দেখেন, এই যে পুড়ে গেছে, দেখছেন? তাহলে আপনি বুঝেন যে এটা কতটুকু আপনার ঝুঁকিপূর্ণ।
হাই ভাই,
আমি এখন আপনাকে আমাদের ইম্পোর্টেড এসএফ যে গ্যাস সেফটি ডিভাইসটা আছে এটা ইনস্টল করে দেখাইতেছি।
এটা কি ইম্পোর্টেড ভাই না?
হ্যাঁ, এটা হচ্ছে সেফটি ফার্স্ট, ঠিক আছে? SF auto gas safety device, এটা হচ্ছে একটা
এটা কি তো 365 লেখা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি 65 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন, গ্যারান্টি পাবেন।
মানে
যদি রেগুলেটরের কোনো সমস্যা হয় আপনি 65 দিনের ভিতরে এটা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে।
365 দিনের মধ্যে।
হ্যাঁ
যদি ধরেন ভাই আমার 364 দিন তো যদি সমস্যা হয়,
ভাই, সমস্যা নেই, আমি কইরা দিব, বললাম তো।
ওই 364 তম দিনে কি আবার ব্যাক করে দিয়ে দিবেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি এটা ইনস্টল করতেছি, এই যে এটা এমন থাকবে।
জি দেখেন, এটা হচ্ছে আমাদের এসএফ গ্যাস সেফটি ডিভাইস। আমি এটা ইনস্টল করি।
ভাই এটা কি লিখে শনাক্ত করতে পারবে ভাই?
ভাই ভয় পাইতেছেন?
ভাই আমি তো ভয় পাচ্ছি ভাই, প্রচন্ড ভয় পাচ্ছি ভাই।
নন ভাই, একটু মিটারটার দিকে ভালো করে একটু ফলো করবেন। দেখেন একটু আগে আপনি ডেনমার্কের আইজিটি দেখছেন যে আপনার ফুল হ্যাঁ অর্ধেক।
হ্যাঁ, ওটা অর্ধেক দেখাইছিল ভাই, ফুলের অর্ধেক দেখাইছিল।
আমি যদি আমার রেগুলেটরটা অন করে নেই একটু দেখবেন, এই যে দেখেন এখানে আপনার অর্ধেকেরও মানে আপনার তিন ভাগে এক ভাগেরও কম আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, এটা তো হ্যাঁ ভাই, ওইটা তাহলে তো ওইটা ডেনমার্কের থেকে তো এটা বেশি শনাক্ত করতে ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি জাস্ট আপনাকে এখন এই যে দেখাইতেছি, চুলাটা অন করে আমি দেখাইতেছি, দাঁড়ান। আইজিটি তো দুইটা লিকেজ শনাক্ত করতে পারে নাই, বিস্ফোরণ ঘটাই দিছে। আমি আমার এসএফ এর জন্য এই যে একটা, আমি এই যে একটা ট্যাপ দিয়া বন্ধ কইরা নিলাম। যান একটু পিছনে যান, হ্যাঁ একটা খোলা রাখলাম, আপনি একটু দেখেন যান।
শুধু একটা লিকেজ বাকি খোলা রাখলেন না ভাই? এটা কি এসএফ শনাক্ত করতে পারবে ভাই?
এই যে ভাই, এই যে আমি দেখাইতেছি, আগে প্রথমত আমি এই যে দেখেন, দেখানোর পরে এই যে দেখেন এখানে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, এই যে
ভাই আমার তো ভয় করতেছে ভাই অনেক। হ্যাঁ, এটা অন হয়েছে ভাই। হুম, ছেড়ে দেন
এটা কিন্তু অন আছে, দেখেন কোনো কিছু বের হইতেছে, এই যে দেখেন হইতেছে না।
ভাই, গ্যাস তো বের হচ্ছে না ভাই।
আমি আরো একটা আপনার প্রমাণ দেখাই, অন আছে, এই যে দেখেন এই অন আছে।
ভাই সিলিন্ডার এটা তো অন আছে না?
এই আমি আপনারে আবার আবার দেখাইতেছি, দাঁড়া।
আবার অন করে ভাই, আবার ছাড়েন তো ভাই, এটা তো অডিয়েন্স বুঝতে না।
এই যে আমি এটা আবার খুললাম, ঠিক আছে, খুলে ইনস্টল করলাম, দাঁড়ান, এই যে দেখেন, এই যে খুললাম।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখি ভাই, ভাই ভাই দাঁড়ান ভাই, ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আমি ফাঁকি যাইনি ভাই।
এরপর এই দেখেন তুলা ধরেন ভাই, যায় না নয়ন ভাই, এই যে এটা আমি আছে না, এই দেখেন, এই দেখছেন ফুলের ভিতরে ভাই, এই যে ছেড়ে দিলাম,
ভাই বাস্ট হবে তো ভাই। ভাই এ কি দেখাইলেন ভাই?
দেখছেন? এইটাই হচ্ছে এসএফ এর খেল ভাই। আপনারা যারা এখনো যারা পরিবারের সুরক্ষার জন্য এসএফ রেগুলেটর দিয়ে অর্ডার করেন নাই, অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলেন।